আজকে সেমাইটা রান্না করার জন্য আমি এরকম একটা লাল সেমাইয়ের প্যাকেট ব্যবহার করেছি। এবার প্রথমেই এই সেমাইগুলোকে প্যাকেটে থাকা অবস্থাতেই একটু ভেঙে নিচ্ছি। আর এভাবে করে ভেঙে নিলে আসলে সেমাইগুলো ভাজতেও সুবিধা হয় আর রান্না করতেও। আমি প্যাকেট থেকে অর্ধেকটা সেমাই একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর বাকি অর্ধেকটা আমি রেখে দিচ্ছি, এটা পরবর্তীতে রান্না করব। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে নিয়েছি এক টেবিল চামচ ঘি। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেমাই। এবার চুলার আঁচটাকে একদম লো হিটে রেখে সেমাইগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কোনোভাবে কিন্তু চুলার আঁচ বাড়িয়ে দিবেন না, তাহলে কিন্তু সেমাইগুলো ভাজতে ভাজতে পুড়ে যেতে পারে, এতে করে সেমাইয়ের টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। তাই চুলার আঁচটাকে একদম লো হিটে রেখে এই সেমাইগুলোকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে সেমাইগুলোকে ভাজবেন, এতে করে দেখা যাবে খুব সুন্দরভাবে সেমাইগুলো ভাজা হবে আর এর থেকে সুন্দর একটা ঘ্রাণও বের হবে। আর রান্না করার সময় যদি সেমাইগুলো ভেজে তারপর রান্না করেন তাহলে দেখা যায় সেমাইগুলো রান্না করার পর একটা আরেকটার সাথে আটকে যায় না। ভালোভাবে সেমাইগুলো ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিলাম তিনটা এলাচ, এক টুকরা দারচিনি আর একটা তেজপাতা। এবার দেওয়া হয়ে গেলে ভালোভাবে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। যে যেমন মিষ্টি খান সে অনুযায়ী চিনিটাকে যোগ করতে হবে। সেই সাথে দিয়েছি আধা কাপ পরিমাপে নারিকেল কোড়া আর এক চিমটির মতো লবণ দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটাকে একদম লো হিটে রাখতে হবে, তা না হলে কিন্তু সেমাইগুলো পুড়ে যাবে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম আধা কাপ পরিমাপে লিকুইড দুধ। আর এর থেকে বেশি দুধ ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু সেমাইটা একদম ভর্তা হয়ে যাবে। যেহেতু সেমাইয়ের মধ্যে চিনিও ব্যবহার করেছি তাই চিনিটা গলেও কিন্তু একটু পানি ছাড়বে, আর চিনি থেকে বের হওয়া পানি আর এই দুধেই কিন্তু সেমাইটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। সবকিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচটাকে একদম লো হিটে রেখে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ ছয় মিনিট পর আমি হাঁড়ির ঢাকনাটাকে খুলে দিয়েছি আর এভাবে করে সেমাইগুলোকে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি, এতে করে প্রতিটা সেমাই ভালোভাবে সিদ্ধ হতে পারবে। চার পাঁচ মিনিট রান্না করার পর এই যে দেখতে পাচ্ছেন এরই মধ্যে কিন্তু সেমাইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সেই সাথে সেমাইগুলো অনেকটা নরমও হয়ে গিয়েছে। এই পর্যায়ে সেমাইটা একটু আঠালো মনে হলো, যখন এই জর্দা সেমাইটা আপনি চুলা থেকে নামাবেন আর সেমাইটা ঠান্ডা হবে, দেখবেন এটা আগের থেকে আরও বেশি ঝরঝরা হয়ে যাবে। এর মধ্যে কিন্তু সেমাইটা রান্না করা হয়ে গেছে আর আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন সেমাইটা কতটা ঝরঝরা হয়েছে। আমি যে পদ্ধতিতে এই সেমাইটা রান্না করে দেখিয়েছি, আপনারা যদি এই পদ্ধতিটা অবলম্বন করেন তাহলে আপনাদের সেমাইটাও রান্না করার পর পারফেক্ট ঝরঝরা আর নরম হবে। আশা করছি আমার আজকের এই সহজ জর্দা সেমাইয়ের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।